অবশেষে দীর্ঘদিনের সমস্যার সমাধান। রায়গঞ্জ মেডিকেল কলেজের পেছন দিকে সীমানা প্রাচীর নির্মাণের প্রক্রিয়া শুরু হলো। ইতিমধ্যে কাজের টেন্ডার হয়েছে, শনিবার কাজের শিলান্যাস হলো। এদিন হাসপাতালে পরিদর্শনে যান রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণীর সাথে ছিলেন রায়গঞ্জ পুরসভার পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, মহকুমা শাসক কিংশুক মাইতি সহ অনেকে। একই সাথে হাসপাতালে সিটি ক্যাসে যাওয়ার জন্য রাস্তা নির্মাণের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। বিধায়ক কৃষ্ণ কল্যাণী কি বললেন শোনাবো।
আজকে রায়গঞ্জ হাসপাতালে পৌরসভা আর আমার এমএলএ লেড ফান্ডের যৌথ উদ্যোগে আজকে ভাবে নেন দীর্ঘদিনের দাবি যে হসপিটালের পিছন পাড়ের যে বাউন্ডারি ওয়ালটা ছিল, সেই বাউন্ডারি ওয়ালের হ্যাঁ টেন্ডার আমরা কল করেছি। প্লাস সিটি স্ক্যানের যাওয়ার রাস্তায় হ্যাঁ তাও পৌরসভার উদ্যোগে হ্যাঁ আজকে শুভ সূচনা হলো। হ্যাঁ, তো আজকে আমার সাথে রায়গঞ্জ মিউনিসিপ্যালিটির board of administrator chairperson Sandip Biswas, vice chairperson Arindam Sarkar রয়েছেন, আমাদের এসডিও সাহেব কিংশুক মাইতি সাহেবও রয়েছেন। আমরা আজকে শুভ সূচনা করলাম। খুব শীঘ্রই কাজটা হয়ে যাবে। হয়ে গেলে পরে হ্যাঁ আমি মনে করি এই বাউন্ডারি ওয়ালটা হলে পরে হাসপাতালের সার্বিক সুরক্ষা ব্যবস্থাটা ঠিক হবে। আর এই রাস্তাটার দীর্ঘদিনের দাবি ছিল সিটি স্ক্যানে, এখানে সুচারুরূপে মানুষ এই রাস্তা ধরে সিটি স্ক্যানের জন্য যেতে পারে, যেটা খুব বেশি জঙ্গল যানজটে ভর্তি ছিল, সেটা একটা সুন্দর রাস্তা নির্মাণ হতে চলেছে।
অবশেষে দীর্ঘদিনের সমস্যার সমাধান। রায়গঞ্জ মেডিকেল কলেজের পেছন দিকে সীমানা প্রাচীর নির্মাণের প্রক্রিয়া শুরু হলো। ইতিমধ্যে কাজের টেন্ডার হয়েছে, শনিবার কাজের শিলান্যাস হলো। এদিন হাসপাতালে পরিদর্শনে যান রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণীর সাথে ছিলেন রায়গঞ্জ পুরসভার পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, মহকুমা শাসক কিংশুক মাইতি সহ অনেকে। একই সাথে হাসপাতালে সিটি ক্যাসে যাওয়ার জন্য রাস্তা নির্মাণের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। বিধায়ক কৃষ্ণ কল্যাণী কি বললেন শোনাবো।
আজকে রায়গঞ্জ হাসপাতালে পৌরসভা আর আমার এমএলএ লেড ফান্ডের যৌথ উদ্যোগে আজকে ভাবে নেন দীর্ঘদিনের দাবি যে হসপিটালের পিছন পাড়ের যে বাউন্ডারি ওয়ালটা ছিল, সেই বাউন্ডারি ওয়ালের হ্যাঁ টেন্ডার আমরা কল করেছি। প্লাস সিটি স্ক্যানের যাওয়ার রাস্তায় হ্যাঁ তাও পৌরসভার উদ্যোগে হ্যাঁ আজকে শুভ সূচনা হলো। হ্যাঁ, তো আজকে আমার সাথে রায়গঞ্জ মিউনিসিপ্যালিটির board of administrator chairperson Sandip Biswas, vice chairperson Arindam Sarkar রয়েছেন, আমাদের এসডিও সাহেব কিংশুক মাইতি সাহেবও রয়েছেন। আমরা আজকে শুভ সূচনা করলাম। খুব শীঘ্রই কাজটা হয়ে যাবে। হয়ে গেলে পরে হ্যাঁ আমি মনে করি এই বাউন্ডারি ওয়ালটা হলে পরে হাসপাতালের সার্বিক সুরক্ষা ব্যবস্থাটা ঠিক হবে। আর এই রাস্তাটার দীর্ঘদিনের দাবি ছিল সিটি স্ক্যানে, এখানে সুচারুরূপে মানুষ এই রাস্তা ধরে সিটি স্ক্যানের জন্য যেতে পারে, যেটা খুব বেশি জঙ্গল যানজটে ভর্তি ছিল, সেটা একটা সুন্দর রাস্তা নির্মাণ হতে চলেছে।